হাই বন্ধুরা, আমার ব্লগে স্বাগত। তো আবারও চলে এলাম আমি সুস্মিতা। তো সকাল সকাল উঠে গেছিলাম বলতে আজকে উঠতে খুবই লেট হয়ে গেছিলো বন্ধুরা। সকালে বাবরে বাপ সাতটা বেজে গেছিলো বন্ধুরা। তো চলো বৃহস্পতিবার আজকে সাতটা বেজে গেল। তো এইদিকে আমি ঝাঁটাটা নিয়ে ফেলেছিলাম তাড়াতাড়ি বন্ধুরা। তো এইদিকে ঝাঁটটা দিয়ে ফেলছি তাড়াতাড়ি। তো বাবার ঘর থেকে শুরু করে তো দেখতে পাচ্ছ এটা আমাদের বড় ঘর বলি, বাবার ঘরে তো ঝাঁটপাট দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এটাই ছিল আমার কাজ। তো মা বাইরে সারা কাজ করে ফেলেছিল, উঠোন ঝাড় দেওয়া থেকে তারপর বাসন মাজা ও আচ্ছা, তো ওগুলো মা করে ফেলেছিলো। এইদিকে আমি একটু শুয়েছিলাম, তারপরে আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি বন্ধুরা তাড়াতাড়ি। তো তোমরা দেখতে পাচ্ছ। তো চলো ঝাড়টা দিয়ে নিই তাড়াতাড়ি করে। এইদিকে পিছন থেকে শুরু করে তো ঝাড়টা দিয়ে নিচ্ছিলাম বন্ধুরা। এই দাবাতেও চলে এসেছি। তো দেখো মেয়ে হয়ে জন্মালে বন্ধুরা কত কাজ থাকে তাই না একটা ঘরের। তো এইদিকে বোন যে ঘরে থাকে, আমাদের তিনটে রুম বলেছিলাম বন্ধু, বোন যে ঘরে থাকে, কেউ আসলে যে ঘরে থাকে, মধ্যিখানের ঘরটাও আমি ঝাড় দিয়ে ফেলেছিলাম বন্ধুরা। সব বের ঝাড় দিয়ে ঝাড় দিয়ে এই দাবার দিকে বের করে নিচ্ছিলাম বন্ধুরা। তো কী বলছিলাম, হ্যাঁ মেয়ে হয়ে জন্মালে সারা কাজ থাকে, কত দায়িত্ব তো মেয়েদেরই বেশি থাকে তাই না। ছেলেরা সকাল হলো তো কারোর ওপর দায়িত্ব দিল, কিছু ফরমাস করলো তো সকালবেলা কাজে চলে গেল, কিন্তু মেয়েদের কত কাজ থাকে। তো ছেলেদের তো এত দায়িত্ব পালন করতে হয় না। তো মেয়েরা তো সারা সব ঘরেরও কাজ করতে হয়, আবার মেয়েদের বাইরেরও ইচ্ছে করলে কাজ করতে হয়, কারণ তাদের কিছু দরকার থাকে টাকা পয়সার। তো তারা তো আর ঘরে থাকলে হবে না, মেয়েদের ঘরেও দেখতে হয় এবং বাইরেও দেখতে, তাই না বন্ধুরা। তো চলো ঝাড় দেওয়া হয়ে গেছিলো। তো মা এই চা খেতে ডাকলো বন্ধুরা, তো যাবো ঝাড় ফাট দিয়ে। তো মা চাটা করে ফেলছে মা গুছিয়ে। তো এদিকে আমি দেখলাম, তো চলো চাটা খাওয়া যাক। তো এইদিকে চা খাচ্ছি বন্ধুরা। তো দেখো আজকে চা না বন্ধুরা কফি। তো আমি ভেবেছিলাম চা, তো আমি যেহেতু লাল চা খাই, তো আদা দিয়ে তো মাকে খুবই দুধ চা করতে খুবই বারণ করি বকি, তো দুধ চা খুবই ক্ষতিকর, কিন্তু আমি খাই না বন্ধুরা। তো ওই পাপা এসেছিলো, দুধটা রেখে দিয়েছিলো, ম্যাগি খেয়েছিলো দুধ দিয়ে মাখন দিয়ে, তারপর আবার তার মধ্যে রসুনও দিয়েছিলো জানো বন্ধুরা। সে কেমন আবার ডিম দিয়ে ও একটা অন্যরকম ম্যাগি বানালো, তো দেখলো, বললো মাসি খাও। তো সেই তো রেখে দেওয়া ছিল, পুরোটা তো দিইনি, অনেকটাই ছিল। তো মা ওই কপি করে ফেলেছিল বন্ধুরা। তো চলো মা আর আমি এই কফি খাচ্ছি। তো মা এবার এই অর্ধেক এই রেখে খেয়ে বেরিয়ে যাবে ডিউটি। তো আমারও আবারও কাজ থাকবে বন্ধুরা, এই স্নান করে তো কাজটা থাকবে। ঠাকুরের বাসন মেজে আবার স্নান করে ঠাকুরের বাসন কাটা জল বুলিয়ে ধুয়ে নেবো, নিয়ে আবার গোপুসোনাকে ধোবো বন্ধুরা। তারপরে আবারও কাজ থাকবে। তো চলো এইদিকে কাজটা দেখতে পাচ্ছ, আমি ফিনাইল দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো ঘরটা মুছে নিই তাড়াতাড়ি বন্ধুরা। তো ঘরটা মুছে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি করে, যেহেতু বৃহস্পতিবার বলে কথা। তো এদিকে চাটা খেয়ে নিয়ে আবারও আমি ঘরটা মুছে নিলাম। তো ঘর মোছা এটাই তো আমার থাকে কাজ, তো মা এক এক সময় করে ফেলে, তো আমিও করে ফেলি। তো দেখছি মা আজকে কেমন ক্যামেরাটা ধরছে, আমি বলছি মা আমি করছি যেখানে তুমি ক্যামেরাটা ধরো তাড়াতাড়ি। তো মা ধরে দিল, তো দেখি কেমন ধরেছে, তো দেখলাম ঠিকই, তো ওই জন্য আমি দিলাম তোমাদের সামনে। তো ওইদিকে মুছে নিচ্ছি বন্ধুরা। তো এদিকে সামনে থেকে বেরিয়ে যাচ্ছি, আবার পিছনের যে বারান্দাটা দেখলে ওটাও মুছে নেবো বন্ধুরা তাড়াতাড়ি করে। তো চলো আচ্ছা যাক, এই থাকে আমার সকালের কাজ। কি বলবো বন্ধুরা, এই যে লম্বা দাগাটা এদিকে আমার পিছনে, এটা মুছে নিচ্ছি। তো আবার তো ঠাকুর ঘরটা আছেই আমার পিছনে, দেখছো ওখানটাও মুছতে হবে। মোছা টোছার পরে বন্ধুরা শুনতেই পাচ্ছ যে বৃহস্পতিবার, তো ঠাকুরকে দেওয়ার কাজটা থাকবে। তো এদিকে আমি উঠোনটাতেও ফিনাইল জলটা নষ্ট করছি না বন্ধুরা, উঠোনটাতে দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো উঠোনটাতে এরমভাবে দিই না, সাধারণত গরমকালে এরমভাবে দিই, জল জল হয়ে থাকে। তো আমি আমার উঠোনটা দেখতে পাচ্ছি বন্ধুরা পুরো পাকা, তো আমি ওরকমই ঘষে মুছে নিই, কিন্তু ওই ন্যাতা দিয়ে মুছি না, একটা বাইরের ছিল তো সেটা আমি তাড়াহুড়োই দেখতে পেলাম না বন্ধুরা আজকের, তো এরমভাবেই দিয়ে নিচ্ছি ঝটাঝট। তো চলো এইদিকে আমাদের এই ঠাকুর মন্দিরের সামনে থেকেও এতটা আমি জলটা ছিটিয়ে দিয়ে নিলাম ফিনাইল জলটা বন্ধুরা, নষ্ট করার থেকে চারিদিকেও হলো। তো এইদিকে আমি জলটা এবার ফেলে দেবো বন্ধুরা, দিয়ে আমি ঘরের দিকে এলাম, দেখলাম ঘরটা কিরম মোছা হয়ে গেছে পুরো। তো চলো মা এবার চলে যাবে, এই রেডি করে দিয়েছে, আমাকে বলে দিয়ে যাচ্ছে। তো
তো মা এই চলে যাবে আমাকে বলে দিয়ে যাচ্ছে বন্ধুরা।
তো চলো কাজ হয়ে গেল, এবার স্নান করে নিই, স্নান করে গোপুসোনা দেবো। গোপুসোনা দিয়ে বৃহস্পতিবার নিরামিষই দুপদ রান্না। তো আমার ব্লগটি যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার।